আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দেব আপডেটগুলো। শঙ্কা উড়িয়ে অনুশীলনে ফিরলেন মেসি, খেলবেন কি কোয়ার্টার ফাইনালে? এদিকে এমএলএস এর অল স্টার দলে ডাক পেলেন মেসি। পেনাল্টি মিসের পর ঘোষণা রোনালদোর, এটাই আবার শেষ ইউরো। আগামীকাল কলম্বিয়ার কাছে হারলেই কি শেষ ব্রাজিল? ম্যাচ নিয়ে যা বললেন কলম্বিয়া কোচ। পেনাল্টি মিস, তবুও রোনালদো পথ দেখিয়েছে, আমাদের অধিনায়ককে নিয়ে আমরা সবাই গর্বিত, আরও যা বলল পর্তুগাল কোচ। ফ্রান্সের কাছে হেরে বিদায়, ডি ব্রুইনার আক্ষেপ, জেতার জন্য সবই তো করলাম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পেশির চোটে পড়ে পেরুর সাথে ম্যাচটা ডাগআউটে বসেই দেখতে হয়েছে লিওনেল মেসিকে। এর আগে দলের সাথে অনুশীলনেও যোগ দিতে পারেননি তিনি। শঙ্কা জেগেছিল কোয়ার্টার ফাইনালে খেলা নিয়ে, তবে আর্জেন্টিনার জন্য আশার খবর, মেসি পুরোপুরি ফিট না হলেও যোগ দিয়েছেন দলের সাথে অনুশীলনে। চিলির সাথে ম্যাচ শেষেই মেসি বলেছিলেন ঠিকঠাক দৌড়াতে পারছিলেন না, মাঝে ভুগেছেন জ্বর ঠান্ডায়ও, করা হয়েছিল পরীক্ষা নিরীক্ষাও। আর্জেন্টাইন গণমাধ্যমগুলো তো মেসিকে কোয়ার্টার ফাইনালে পাওয়া নিয়েও শঙ্কার কথা জানিয়েছিল। অবশ্য সেই শঙ্কা কাটেনি এখনো। অনুশীলনে ফিরলেও মেসির চোটের অবস্থা নিয়ে কোনো ধারণা পাওয়া যায়নি। তবে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন বলছে, মেসি প্রথমে একাকী অনুশীলন সেরেছেন, এরপর যোগ দিয়েছেন সতীর্থদের সাথে। চোটে পড়ার আগে প্রথম দুই ম্যাচ খুব একটা খারাপ করেনি আর্জেন্টিনা অধিনায়ক। গোল না পেলেও সতীর্থদের দিয়ে করিয়েছেন একটা, আর তৈরি করেছেন বেশ কিছু সুযোগও। আগামী শুক্রবার কোয়ার্টার ফাইনালের লড়াইয়ে মাঠে নামবে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা, প্রতিপক্ষ ইকুয়েডর। এদিকে 2023 সালে ইন্টার মায়ামিতে যোগ দিল গেলবার মেজর লিগ সকারের বড় ইভেন্টে অল স্টার ম্যাচ খেলা হয়ে ওঠেনি লিওনেল মেসির। তবে এবার সেই সুযোগটা মিলছে তার। চলতি মাসে মেক্সিকোর লিগা ম্যাক্স দলের বিপক্ষে এমএলএস এর অল স্টারের 30 জনের দলে আছেন মায়ামি অধিনায়ক মেসি। বিশাল এই বহরে আরও আছেন মেসির তিন মায়ামি সতীর্থ striker Luis Suarez, midfielder Sergio Busquets এবং ডিফেন্ডার জর্ডি আলবা। স্লোভেনিয়ার বিপক্ষে ইউরোর ম্যাচে পেনাল্টি মিস করে হাউমাউ করে কেঁদেছেন রোনালদো। তার দল টাই ব্রেকারে জিতে নিশ্চিত করেছে শেষ আট। ম্যাচের পর পর্তুগিজ মহাতারকা জানিয়ে দিলেন, এটাই তার ক্যারিয়ারের শেষ ইউরো। ক্রিস্টিয়ানো রোনালদো যখন মিস্টিয়ানো পেনালদো। পরবর্তী ইউরোর আসর বসবে যুক্তরাজ্যে 2028 সালে। রোনালদোর বয়স তখন হবে 43 বছর। তাই অনেকেই ধরে নিয়েছিলেন যে এটাই CR7 এর শেষ ইউরো হতে যাচ্ছে। পর্তুগালের পত্রিকা ও জগোকে দেওয়া এক সাক্ষাৎকারে পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী নিজে নিশ্চিত করেছেন এই খবর। কোনো সন্দেহ নেই যে এটাই আমার শেষ ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ, তবে সেই জন্য আমি আবেগপ্রবণ হয়ে পড়ছি না। ছয়বার ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ খেলা 39 বছর বয়সী রোনালদো আরো বলেছেন, যেভাবে সকলে আমাদের সমর্থন করছেন সেটা দেখে আমি আপ্লুত। এটা ফুটবলের দুনিয়া ছেড়ে যাওয়া নয়। আমার দ্বারা আর কি করার আছে কিংবা আর কি বা জয় করার আছে, এটি তো এক পয়েন্ট কমাতে বা বাড়াতে পারবে না।
মানুষকে আনন্দ দেওয়াই আমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে। পেনাল্টি মিসের পরও টাই ব্রেকারে প্রথম শট কিভাবে নিলেন সেই প্রশ্নের উত্তরেও রোনালদো ফুটিয়ে তুলেছেন তার লড়াকু মানসিকতা। প্রথমে আমি পেনাল্টি মিস করেছি, তবে টাই ব্রেকারে আমি সবার আগে গোলও করেছি। আপনাকে দায়িত্ব নিতে জানতে হবে যখন দলের প্রয়োজন পড়বে। কোপা আমেরিকার গ্রুপ পর্বের প্রথম ম্যাচেই হোঁচট খেয়েছিল ব্রাজিল। কোস্টারিকার বিপক্ষে গোলশূন্য ড্রয়ে টুর্নামেন্ট শুরু করেছিল ব্রাজিল। এরপর প্যারাগুয়েকে 4-1 গোলে উড়িয়ে ছন্দে ফিরে ব্রাজিল। তবে এখনো ডি গ্রুপ থেকে ভিনিসিয়াস জুনিয়রদের বিদায়ের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ক্যালিফোর্নিয়ার লেভি স্টেডিয়ামে গ্রুপ পর্বের শেষ ম্যাচে আগামীকাল বাংলাদেশ সময় সকাল 7টায় মাঠে নামবে ব্রাজিল। টানা 25 ম্যাচ অপরাজিত কলম্বিয়ার বিপক্ষে কঠিন পরীক্ষা দিতে হতে পারে সেলেসাওদের। কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে ব্রাজিলকে হয় জিততে হবে নতুবা ড্র করতে হবে। হারলেই চাপে পড়ে যাবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তখন তাকিয়ে থাকতে হবে একই সময়ে চলা কোস্টারিকা প্যারাগুয়ে ম্যাচের ফলের দিকে। 4 পয়েন্ট নিয়ে ডি গ্রুপের পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে আছে ব্রাজিল। কোস্টারিকার বিপক্ষে প্রথম ম্যাচে ড্র করে সমীকরণ জটিল করে ফেলে ভিনিরা। 1 পয়েন্ট পাওয়া কোস্টারিকা এখন ব্রাজিলের ঘাড়েই নিঃশ্বাস ফেলছে। যদি প্যারাগুয়ে হেরে যায় এবং ব্রাজিলও হারে, তখন কোস্টারিকা ব্রাজিল দুই দলেরই পয়েন্ট হবে 4। তখন গোল ব্যবধানে এগিয়ে থাকা দল চলে যাবে কোয়ার্টার ফাইনালে। ব্রাজিলের গোল ব্যবধান এই মুহূর্তে +3 এবং কোস্টারিকা -3। সেলেসাওরা তখন চলে যাবে সেরা আটে। যদি ব্রাজিল 3-0 গোলে হেরে যায় কলম্বিয়ার কাছে, তখন প্যারাগুয়েকে 4-0 গোলে হারালে কোস্টারিকা খেলবে কোয়ার্টার ফাইনালে। ব্রাজিলের বিপক্ষে নিজেদের ফেভারিট মনে করছে না কলম্বিয়া কোচ নেস্তর লরেঞ্জো। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে কলম্বিয়ার কোচ বলেছেন, ব্রাজিলের বিপক্ষে কেউ ফেভারিট হতে পারে না, কারণ ব্রাজিলের ইতিহাস অনেক সমৃদ্ধ ইতিহাস। এদিকে এমন মুহূর্ত রোনালদোর ক্যারিয়ার জুড়ে খুব একটা আসেনি। মাঠে অন্যদের আত্মবিশ্বাস জাগানো রোনালদোকেই একদিন আত্মবিশ্বাস দিতে হয়েছে সতীর্থদের। ম্যাচের শুরু থেকেই গোলের চেষ্টা চালিয়ে গেছেন অনবরত। কিছু ভালো সুযোগ পেয়েছেন, তবে মূল কাজটা আর করতে পারেনি। পেনাল্টি থেকে গোল করাটাকে শিল্পীর পর্যায়ে নিয়ে গেলে সেটাও যখন মিস করে ফেলেন, সেটা বলে দেয় ভাগ্য তার পক্ষে ছিল না। এরপর অঝরে যেভাবে কেঁদেছেন তাতে মিশেছিল দলকে বিপদে ফেলে দেওয়ার শঙ্কা। শেষ পর্যন্ত তা আর হয়নি অবশ্য। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে পর্তুগিজ কোচ মার্টিনেজ শুনিয়েছেন অধিনায়ককে নিয়ে তার ভালো লাগার কথা। আমরা সবাই আমাদের অধিনায়ককে নিয়ে বেশ গর্বিত। তিনি যা করছেন তাতে ড্রেসিং রুম আনন্দিত ছিল। আমি মনে করি তিনি আমাদের সকলকে একটি শিক্ষা দিয়েছেন, আপনাকে প্রতিদিন এমনভাবে বাঁচতে হবে যেন এটি শেষ। টাইব্রেকারে 3টি সেভ করে সব আলো কেড়ে নিয়েছেন গোলরক্ষক দিয়েগো কস্তা। এর আগে অতিরিক্ত সময়ের শেষের দিকে বেঞ্জামিন সেসকোর যেই শট তিনি ঠেকিয়েছেন পায়ের ব্যবহারে, তা লম্বা সময় হয়তো মনে রাখবেন পর্তুগাল সমর্থকরা। তবে ম্যাচ শেষে জয়ের নায়ক কোস্তার মুখেও ছিল রোনালদোর প্রশংসা। রোনালদো একজন দুর্দান্ত ব্যক্তিত্ব এবং তিনি পেনাল্টি শুটআউটে শুরুতে আমাদের জন্য নির্ধারক ছিলেন। তিনি আমাদের জয়ের পথ তৈরি করেছিলেন। এক কথায় তিনি আমাদের নেতা।
একের পর এক মেজর টুর্নামেন্ট যায় আর বেলজিয়ামের আক্ষেপ বাড়ে তাদের সোনালী প্রজন্ম নিয়ে। সময়ের সেরা কয়েকজন খেলোয়াড় নিয়েও যে বারবার তাদের ফিরতে হয় খালি হাতে। এবারের ইউরো তার ব্যতিক্রম হয়নি। ফ্রান্সের কাছে হেরে বিদায় নিতে হয়েছে শেষ 16 থেকে। আর একবার হতাশাকে সঙ্গী করে অধিনায়ক কেভিন ডি ব্রুইনের আক্ষেপ, চেষ্টার তো কোনো কমতি রাখেননি তারা। ডি ব্রুইনে অবশ্য মনে করেন জেতার সব চেষ্টাই ছিল তার দলের। আমরা জেতার জন্য সবকিছুই তো করলাম, অতিরিক্ত সময় থেকে আমরা মাত্র 5 মিনিট দূরে ছিলাম। আমাদের সুযোগ ছিল, তবে খুব বেশি নয়। এরপর তারা গোল করে ফেললো, আর এরপর প্রতিক্রিয়া দেখানোর খুব বেশি সময় ছিল না। ম্যাচের পর ফ্রান্স কোচ দিদিয়ে দেশম বলেছেন, বেলজিয়াম বলতে গেলে গোলের চেষ্টাই করতে চায়নি, তবে ডি ব্রুইনে তাতে একমত নয়। আমাদের ডিফেন্ডিং খুব ভালো ছিল, কিন্তু এরপর ডিফ্লেকশন হয়ে গোলটা হয়। এটা হতাশার, তবে এটাই ফুটবল। শেষের দিকে আমার সামনেও সুযোগ ছিল, তবে আমি কাজে লাগাতে পারিনি। গোলরক্ষক খুব ভালো সেভ করেছে। আমাদের দল আসলেই জেতার জন্য সম্ভাব্য সব চেষ্টাই করেছে। কোচ ডোমিনিকো টেডেস্কোর কাছে তাই নিজেদের দুর্ভাগ্যই মনে হচ্ছে। আমরা খুবই হতাশ। কি কি ভুল ছিল তা নিয়ে চিন্তা করার অবস্থা নেই এখন। তবে আমরা এটাও বলতে পারি না যে এই টুর্নামেন্টে ভাগ্য আমাদের সহায় ছিল। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। শঙ্কা উড়িয়ে অনুশীলনে ফিরলেন মেসি, খেলবেন কি কোয়ার্টার ফাইনালে? এদিকে এমএলএস এর অল-স্টার দলে ডাক পেলেন মেসি। পেনাল্টি মিসের পর ঘোষণা রোনালদোর, এটাই আবার শেষ ইউরো। আগামীকাল কলম্বিয়ার কাছে হারলেই কি শেষ ব্রাজিল? ম্যাচ নিয়ে যা বললেন কলম্বিয়া কোচ। পেনাল্টি মিস, তবুও রোনালদো পথ দেখিয়েছে, আমাদের অধিনায়ককে নিয়ে আমরা সবাই গর্বিত, আরও যা বলল পর্তুগাল কোচ। ফ্রান্সের কাছে হেরে বিদায়, ডি ব্রুইনার আক্ষেপ, জেতার জন্য সবই তো করলাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।